আজকে আপনাকে দেখাবো এই বড় সুরমা মাছটা কাইটে। তো পুরো ভিডিওটা জুড়ে থাকতেছি আমি মাছ কুটনিওয়ালি আফা সোনিয়া। তো সঙ্গেই থাকুন, মাছটা কিভাবে কাটি দেখতে থাকুন। তো প্রথমে আমি এই মাছটাকে কিন্তু কয়েকদিন আগেই কিনে আনছিলাম, প্রায় সপ্তাহখানিক হচ্ছে এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ যেদিন কিনে আনছিলাম সেদিন রাত ছিল, তো এই জন্য আর কাটা হয়নি। তারপর ভাবছি যে সময় সুযোগ বুঝে যেদিন মানে সুবিধা হবে তো সেদিন কেটে নিব। তো আজকে ভাবলাম যে এই মাছটা আসলে ফ্রিজে মাছ রয়েছে, খাওয়ার জন্য মনটাও আকুপাকু করতেছে। তো আজকে হচ্ছে শুক্রবার, তো শুক্রবারে ভাবলাম মাছটা বের করে কাইটে নিই। তো মাছগুলোরে আমি হচ্ছে আপনাদের এই যে ডলে ডলে ঘষে ঘষে কী দেখাইতেছি জানেন, এটা দেখাইতেছি মাছের গায়ে কোনো আষ্টে নাই, এটা বুঝাইতেছি। সেম পাঙ্গাস মাছ যেরকম না, উপরে কোনো ই থাকে না, শুধু গইসে পরিষ্কার করতে, এটা গইসেও পরিষ্কার করা লাগবে না, এটা গায়ে এরকমই কোনো এরকম ময়লা মানে স্তর উঠতেছে না। তো এই জন্য হচ্ছে আমি আর ডলারও প্রয়োজন মনে করি নাই। তো যাই হোক, এখন মাছটা কিন্তু বেশ বড় ছিল, মাছটা ছিল 1 কেজি 800 গ্রামের মতো। তো আর হচ্ছে এইটার দাম নিছে 650 টাকা কইরা কেজি। তো কিনা ঠগা হয়েছে না জিতা হয়েছে জানি না। তো সমুদ্রের মাছ ধরা আবার 2 মাস 5 দিন বন্ধ, 65 দিন মনে হয় নাকি জানি। যেদিন কিনলাম তো ওই দোকানদার বলল যে আমি আনতে চাই নাই ওনার কাছ থেকে, মানে ওরকম অত বেশি টাকা ছিল না। উনি জোর করে বলল যে ভাবি এটা নিয়ে যান, তা টাকা দরকার হয় পরে দিয়ে নিন। তা আপনার কাছে অনেক টাকা চাইছি? আমি বলছি না ভাই, বাকি মাছ আমি নিব না। তারপরে কুড়াই টুড়াই টাকা যে কয় টাকা ছিল জোরে সে মানে দিয়েই দিল, তারপরে নিয়ে আসলাম। যাই হোক, তো বললো 2 মাস 5 দিন সাগরের মাছ ধরা বন্ধ, নিয়ে যান, পরে আর পাবেন না নে। তা আমি বলছি না এখন নিব না, টাকা পয়সা নাই। তাও সে জোর জবরদস্তি করে দিল। আর এই যে দেখেন আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে, এই যে মাছের পেটে ডিমও হয়েছে। তো ডিম দেখে আমার কিন্তু ভারী খুশি লাগতেছিল, কারণ আমার যে একটা ছোটো সওয়াল আছে না, দেখছেন তো সায়ানবাবু, সবাই সায়ানবাবুর জন্য দোয়া করবেন। তো সে যদি আবার মাছ দেখে সে কবে ওয়াও মাছের পেটে ডিম হয়েছে, তো সে দেখে খুবই খুশি হবে না। সে এখন ঘুমায় রয়েছে, তাই জন্য নাহলে প্রায় এতক্ষণ এই আশেপাশে এসে তালাতাল শুরু করে দিত। তো এই যে আমি মাছগুলোর কয়েকটা ফালি করে নিলাম, তারপর পছন্দ মতো শেপ দিয়ে কাটে নিলাম। এই মাছ কাটা বাড়ি সোজা আর দোয়াও সোজা, মাছ যে মাছের গায়ে আসছে নাই সে মাছ ধুইতে কিন্তু বাড়ি সহজ, আর মাছের কাটাও নাই, এর মাঝখানে যে মোটা বড় কাটাটা ওই একটাই কাটা, তুষে কোনো কাটা নেই। তারপরে এই যে পেটির মাছগুলোর কাইটে নিলাম, আর আমি আমার পছন্দ মতো সাইজ দিয়ে কাইটে নিচ্ছি। আপনারা এতে মোটাও রাখতে পারেন, চিকনও রাখতে পারেন, তা আমি মিডিয়াম সাইজ করে কাইটে নিচ্ছি। বেশি হচ্ছে মোটাও করতেছি না, আবার এবারে পাতলা যে তাও করতেছি না। বেশি পাতলা করলে কি হয়, মাছ হলো রান্না করবার গেলে ভাজবার গেলে ভেঙ্গে ভেঙ্গে যায়, বিশেষ করে ভাজতে গেলে যাই হোক ভালো থাকে, কিন্তু রাঁধতে গেলে ফেরা ভেঙ্গে যায়। তো যাই হোক, এই যে আমার এই টেকনিক ফলো করে আপনারা মাছ কাটা শিখে যাবেন। আর আমার এই চ্যানেলে কিন্তু আরও অনেক ধরনের মাছ কাটার ভিডিও আছে, আপনারা চাইলে সেগুলো ঘুরে ঘুরে দেখতে পারেন। তো এই যে হলো মাছের বড় ডিমটা, তো এই বড় ডিমটুকু এখন এই যে বাইর করার চেষ্টা করতেছি।
তো যাই হোক, মাছের ডিম কার কার ভাল লাগে একটু কমেন্ট করে জানাইয়ে না। আমার কিন্তু মাছের ডিম বাড়ি ভালো লাগে, বিশেষ করে শিং মাছের ডিম কি যে স্বাদের লাগে। তো যাই হোক, এই যে বাইর করবার যে যেহেতু বরফ ছিল, এখনও ভালো করে বরফ ছোটে নাই, এই জন্য হচ্ছে ছিঁড়ে গেছে। তো আমার এই মাছ কোটার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিয়েন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা রইল। তো এই যে ডিমগুলোরে কিন্তু আমি বাইর করে এখন বাটিতে করে রাইখে দিলাম, আর বাকি মাছগুলোরে এখন আমি আবার আমার পছন্দ মতো কাইটে নেব। তো যাই হোক, শোনেন, আমি কি মাছ কুটি, এটা কি কোনো খারাপ কিছু? আমি কয়েকটা ভিডিওতেই বলছি যে অনেকে আমার মাছ কুটা নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করে, জানি না কি কারণে ব্যঙ্গ বিদ্রুপ করে, কিসের জন্যে। কে মাছ কুটা কোনো খারাপ কিছু? আমি কি বাজারে বসে মাছ কুটে বেড়াই? মাছ কুটনেওয়ালি হয়েছি ঠিক আছে, আমি তো ঘরের মাছই কুটি, নিজের সংসারের মাছই কুটি। কে আমি কি না মানুষের বাসায় যাইয়ে মানুষের ঘরে খলটে যাইয়ে মাছ কুটে দিয়ে বেড়াই? আমার কয় যে লেখাপড়া শিয়ে এমনি মাছ কুটে, মাছ কুটার চ্যানেল খুলছে, কে একটা ভালো চ্যানেলও তো খুলবার পারতা। আচ্ছা, সবাই যদি দুনিয়ার ভালো তা করে, খারাপ তা কারা করবি কন? দুনিয়ায় যদি সবাই যদি বড় বড় অফিসার নেয়, তাই ভ্যান রিক্সা অটো যদি মানুষ না চালায়, তাই তা উঠবেন কি শিখন? আপনাকে যদি সারা অফিসে হেঁটে যাওয়া লাগবে, আপনাকে যদি আমি মাছ কুটি এ নিয়ে মানুষের সমস্যা। যাই হোক, সমস্যা হয় হোক, আমি মানুষের কথা কান দিব না, আমার যেটা করবার মনে করে আমি সেটাই করবো। তা আপনারা কী কোন বন্ধুরা, আপনারা একটু কমেন্ট করে জানাইয়েন দি, আমি কি কোনো খারাপ কিছু করি না ভালো, আপনাকে কেমন পছন্দ হয় জিনিসটা। তো যাই হোক, এই যে মাছের কিন্তু দাঁত, এই দাঁত কটারে আমি কিন্তু কাইটে ফেলাই দিবে লাগছি। আর এই সুরমা মাছটা জানেন না, বাইজে তারপরে মশলা দিবেন, কি যে স্বাদের, খুবই স্বাদের সুরমা মাছটা, আমার কাছে খুবই ভালো লাগছে। আমি যেহেতু গ্রাম দেশে থাকছি, আমার আব্বা কৃষিকাজ করছে, আমি কিন্তু শহর বন্দর তেমন দেখিনি। সত্যি কথা কইতে আমার কোনো লজ্জাও নেই, শরমও নেই। তাই সমুদ্রের মাছ কিন্তু আমি কোনো সময় দেখিনি, খাইও নাই, কারণ আমরা শহর বন্দরে তেমন ঘুরি নেই, বেড়াইনি, এই জন্যই তেমন আমার কোনো জায়গায় যাওয়া হয় নাই, খাওয়া হয় নাই, দেখা হয় নাই। তো এখন যেহেতু কক্সবাজার দেশে 4-5 বছর ধরে আসি, স্বামী এই জায়গা চাকরি করে, আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় একেবারে খারাপও নেই, একেবারে ভালোও নেই, আল্লাহ যেমন রাখছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার লাখো কোটি শুক্রিয়া। তো এই মাছগুলো কাইটা যে সময় আনি না বাজারে, তো আমার বাড়ি অবাক লাগে, দেখি আমি নিজে হাতে কাটি ই করি, আমার কিন্তু এসব আসলে ভালো লাগে। তাই আমি ভাবলাম যে আর মাছ কুটাটা আমি যেহেতু একটু মোটামুটি ভালোই পারি, তা আমার ননদ একদিন শখের বসে আমার এসে করলো কি যে সোনিয়া তোমার একটা চ্যানেল খুলে দিই, তুমি এই মাছ কুটার ভিডিওগুলো দেখাইও। পরে আমি ইউটিউবে সার্চ করে দেখলাম যে গ্রামে মহিলারা এরকম মাছ কাটে, এই টাইপের ভিডিও একটু মানুষের কমই আছে। বটি বুটি দিয়ে ম্যানুয়ালি, এখন তো মনে করেন আধুনিক যুগ, মানুষ কেসি দিয়ে কাটে, কত পদ্ধতি বাজারের থেকে কাইটে আনে। তা ঘরে যদি আমি এরকম কাইটে দেখাই, যদি কোনো আপারা বন্ডিরা যদি দেই হে সে হে আমার একটা মাছ কুটা, যে এই মাছটা আমি কাটবার পারি না, দেখি তো কেমন কাটে, ইউটিউবে কিন্তু সার্চ করে দেখবার পারে, যদি দেইহে আমার কাজটা দেইহে তাকে ভালো লাগে সে হে, তা আমার কি কোনো ক্ষতি আছে কোন? যাই হোক, আমি কিন্তু রান্না বাড়া যে সময় আমার বিয়ে হয়েছিল আমি কোনো তা পারতাম না। আমি যদিও গ্রামে থাকতাম, আমার আব্বা ওইরকম কৃষিকাজ করে, অত কোনো আমরা জমি দেন না, গরিবই কইতে গেলি, মধ্যবিত্ত না, গরিবই গরিবই ধরি। তো যাই হোক, তারপরেও আমার মা কিন্তু আমাকে তো কোনো কাজ করেনি, আমার আব্বা আমাকে তো, আমি আমার মা আব্বার একটা মাত্র মাই, আমার খুব আদর আহ্লাদে পালছে। তো বিয়ের পর দেখতাম শাশুড়ি কেমনে রান্না বাড়া করে রান্ধে, তো আমি কিন্তু দাঁড়াই দাঁড়াই দেখতাম। আমার কিন্তু তেমন আমার শ্বশুরবাড়ি মানুষ রান্না বাড়া অমুক তমুক কাম কাজের জন্য বেশি কথা মুখ চোপা কোনো দিন করেনি, সত্যি কথা কব। মানুষ খালি শ্বশুরবাড়ির বদনাম কয়, আমি কিন্তু যেটা যেটা সত্যি সেটাই কব। আমার কিন্তু আমার শ্বশুর বাড়ি ভালো জানে, রান্না বাড়ার জন্য কোনো দিন এরকম চাপ দেয় না। আমার শাশুড়িও কয় এই বউ তুমি রান্নাবার যাও, এই তুমি এই কামড়ো, আমি খুশি হয়ে নিজের আমি কুইটে কাইটে গুছাই দিতাম, সে রান্না করতো। আমি দরজাটা একটু পরিষ্কার করে দিতাম, তাও কি যে প্রতিদিন দিতাম তা না, যে দু একদিন না দিলেও আমার কোনো দিন কিছু কয়নি। তো তারপরে যখন আমার নিজের সংসার, এখন স্বামী চাকরি ওরা আলাদা থাই, তো রান্না বাড়া তো লাগবে। আমি কিন্তু বেশিরভাগ ইউটিউব দেখে দেখে শিখছি, সত্যি কথা রান্না ইউটিউব দেখছি, আবার নিজের মতো কইরে, আবার ওই যে শাশুড়ি রাঁধছে সেইটা দেখে দেখে মোটামুটি কয়েকটা কম্বিনেশনে মিলে বুদ্ধি খাটাই এইভাবে কিন্তু আমি রান্না বাড়া সংসারে কাম কাজ শিখছি। আর তো আল্লাহর রহমতে একটা সওয়াল হয়েছে, তা পালি নিজের সংসারে কাম কাজ করি। এখন আবার দেখেন আমি আবার মাছ কুইটেও দেখাই আপনাকে। তো মাছ কুটাটা আবার আমি আমার নানা বাড়ি থাকতাম, সেখানে বাড়ি বেগে মাছ পড়তো, খালের পাশে বাড়ি ছিল। তো সেখানে আমার নানি আবার অনেক সুন্দর মাছ কুটতো, ধুইতো তার এগুলো। তো ওই জিনিসটা দেখে দেখে আমি কিন্তু আউশের জ্বালায় নানুর কাছে বসে মাছ কাটতাম। মাছের অনেক মানে কাতি মাসের সময় বাড়ি মাছ পাওয়া যেত। তো ওই দেখে দেখে হচ্ছে আমি হলো মাছ কাটাটা শিখলাম। তো সেই জন্যে সেই কাজটারে এখন আবার অ্যাপ্লাই করতেছি। জীবনে কোনো কাজই ছোটো না, আর কোনো কিছুই অসম্মানের না। আমি মনে করি যে কষ্ট করে কাজ করে খাবে, আমি মনে করি সে চোর ছেঁচড় ওই বাটপাড়াতে যারা ওই যে ম্যাথর গু ফেলাই বেড়ায় ডাইরেক্ট কথা যারে কয়, তারাও আমি মনে করি কষ্ট করে শ্রম দিয়ে খাইতেছে, তাদের খাবারটাও হালাল। তো এই জন্যে যারা দয়া করে আমারে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করেন, তারা আল্লাহর হস্তে এইগুলো বন্ধ করেন। আমার মাছ কুটা আমি মাছ কুটতে যাই, আপনাকে ভালো লাগলে দেইহেন, না লাগলে না দেইহেন। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিব। আপনাকে মাছ কুটনে হলে আফাসের জন্য সোনি।
তো আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো টাটা অ্যান্ড টেক কেয়ার।